নমস্কার, the animals HT চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব ফ্রিগেট পাখি সম্পর্কে। এই ভিডিওতে একটি ফ্রিগেট পাখির পূর্ণাঙ্গ বিস্তারিত আলোচনা, যার মধ্যে পাখির পরিচিতি, শ্রেণীবিন্যাস, শারীরিক গঠন, জীবনচক্র, খাদ্যাভ্যাস, প্রজনন প্রক্রিয়া, আচরণ, বাসস্থান, পরিবেশগত ভূমিকা এবং মানুষের সাথে এর সম্পর্ক তুলে ধরা হয়েছে। ফ্রিগেট পাখি এক বিস্ময়কর সামুদ্রিক পরিযায়ী পাখি। ফ্রিগেট পাখি হলো এক ধরনের বৃহদাকৃতির সামুদ্রিক পাখি, যারা মূলত গ্রীষ্মমণ্ডলীয় ও উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের দ্বীপপুঞ্জ, সমুদ্র উপকূল এবং উন্মুক্ত সমুদ্রে দেখা যায়। এরা তাদের অনন্য শারীরিক গঠন, আশ্চর্যজনক উড়ন্ত ক্ষমতা এবং বিশেষ করে পুরুষ পাখির উজ্জ্বল লাল গলার থলে গুলার স্যাক ফোলানোর জন্য বিখ্যাত। ফ্রিগেট পাখিরা সামুদ্রিক ডাকাত বলেও পরিচিত, কারণ এরা অন্যান্য পাখিদের খাদ্য ছিনিয়ে নিতে সিদ্ধহস্ত। আসুন জেনে নিয়ে শ্রেণীবিন্যাস সম্পর্কে। রাজ্য এনিমালিয়া, অধিবিভাগ কর্ডাটা, শ্রেণী অ্যাভেস, বর্গ সুলিফর্মস, পরিবার ফ্রেগাটাইডাই, গণ ফ্রেগাটা। প্রজাতি, এর প্রধান পাঁচটি প্রজাতি রয়েছে: Magnificent frigate bird, great frigate bird, lesser frigate bird, Christmas Island frigate bird এবং ascension frigate bird. বিস্তৃতি ও আবাসস্থল। ফ্রিগেট পাখিদের প্রধান আবাসস্থল হল গ্রীষ্মমণ্ডলীয় এবং উপগ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জ। এরা আটলান্টিক, প্রশান্ত এবং ভারত মহাসাগরের উপকূলবর্তী দ্বীপপুঞ্জে বসবাস করে। এদের সাধারণত ভূমি থেকে দূরে খোলা সমুদ্রে দেখা যায়, তবে প্রজননের সময় এরা নির্দিষ্ট দ্বীপপুঞ্জে ফিরে আসে। তাদের পছন্দের বাসস্থান হলো উপকূলবর্তী বৃক্ষরাজি বা ঝোপঝাড়ের শীর্ষ। শারীরিক বৈশিষ্ট্য, আকৃতি ও ওজন। ফ্রিগেট পাখিরা আকারে বেশ বড়। এদের ডানা প্রায় 2.1 মিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। ওজন তুলনামূলক কম, যা তাদের দীর্ঘক্ষণ আকাশে ভেসে থাকতে সহায়তা করে।
ওজন সাধারণত 1.5 কেজি থেকে 2 কেজির মধ্যে থাকে। ডানার গঠন। ফ্রিগেট পাখির ডানা লম্বা এবং সরু, যা তাদের দীর্ঘক্ষণ ও উচ্চতায় উড়তে সহায়তা করে। এই বিশেষ ডানার আকৃতির কারণে এরা সহজেই গ্লাইড করতে সক্ষম হয়। লেজ। এদের লেজ কাঁটা চামচের মতো বিভক্ত, যা উড়ন্ত অবস্থায় গতিবিধি নিয়ন্ত্রণে সাহায্য করে। পুরুষদের লেজের বিভাজন আরও স্পষ্ট এবং সুন্দর। রং। ফ্রিগেট পাখিরা সাধারণত কালো রঙের হয়, তবে স্ত্রী পাখিদের বুকের অংশে সাদা দাগ থাকে। পুরুষ পাখিদের শরীর চকচকে কালো, তবে তাদের প্রধান আকর্ষণ হলো উজ্জ্বল লাল গলার থলে। পুরুষের গলার থলে বা গুলার স্যাক। প্রজনন মৌসুমে পুরুষ ফ্রিগেট পাখি তাদের গলার নিচে লাল থলেটি ফোলায়। এই থলেটি ফুলের মতো আকৃতি ধারণ করে এবং এটি স্ত্রী পাখিদের আকর্ষণের জন্য ব্যবহৃত হয়। স্ত্রী পাখি উড়ন্ত অবস্থায় এই উজ্জ্বল থলের দিকে আকৃষ্ট হয় এবং সঙ্গী নির্বাচন করে। জীবনচক্র ও প্রজনন পদ্ধতি। প্রজনন ঋতু। প্রজনন ঋতু স্থান ও আবহাওয়া অনুযায়ী বিভিন্ন হতে পারে। কিছু দ্বীপে বছরে একবার প্রজনন চলে, আবার কোথাও এটি 2 বা 3 বছর অন্তর ঘটে। ডিম পাড়া ও বাসা বাঁধা। স্ত্রী পাখি সাধারণত গাছের ডালে বা মাটির ওপর ঝোপঝাড়ের মধ্যে বাসা বাঁধে। বাসা খুব সাধারণ এবং ডালপালা দিয়ে তৈরি। স্ত্রী পাখি একবারে মাত্র একটি ডিম পাড়ে। এই ডিম ফুটে বাচ্চা বের হতে প্রায় 50 থেকে 55 দিন সময় লাগে। প্যারেন্টিং। ছানা ফোটার পরে মা ও বাবা উভয়েই পালাক্রমে খাদ্য এনে দেয়, তবে অধিকাংশ ক্ষেত্রে মা পাখি অধিক সময় ছানার দেখাশোনা করে। ছানারা পূর্ণাঙ্গ উড়তে শেখে প্রায় 5-6 মাস সময় নেয়। ফ্রিগেট পাখিরা খুব দায়িত্ববান পিতামাতা, কিন্তু একটি ছানার বড় হওয়ার পর পরবর্তী প্রজননের জন্য তাদের অপেক্ষা করতে হয়। তাই ফ্রিগেট পাখিদের পুনঃপ্রজনন চক্র তুলনামূলক দীর্ঘ। খাদ্যাভ্যাস ও শিকার কৌশল। খাদ্য। ফ্রিগেট পাখির প্রধান খাদ্য হলো মাছ, স্কুইড এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী। তবে তারা জলকেও খুব একটা ছোঁয় না, কারণ তাদের পালক জলরোধী নয়। ফলে তারা সাধারণত জলের ওপর থেকে শিকার করে। কৌশল। এরা সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি উড়ে মাছের ঝাঁকের ওপরে নজর রাখে এবং দ্রুত গতিতে নেমে এসে শিকার ধরে ফেলে। ফ্রিগেট পাখিরা ক্লেপ্টোপ্যারাসাইটিজম নামক এক ধরনের ডাকাতি শিকারেও পারদর্শী। এরা অন্যান্য সামুদ্রিক পাখিদের বিরক্ত করে, কখনো আক্রমণ করে, তাদের খাবার মুখ থেকে ফেলে দিতে বাধ্য করে এবং সেই খাবার শিকার করে নিজের খাদ্য হিসাবে গ্রহণ করে।
আচরণ ও সামাজিক জীবন। উড়ন্ত দক্ষতা। ফ্রিগেট পাখিদের উড়ন্ত দক্ষতা অবাক করার মতো। এরা প্রায় সারাদিন আকাশে থাকতে পারে এবং একটানা 7 দিন পর্যন্ত উড়ে থাকতে সক্ষম। এরা প্রায়শই 2500 মিটার উচ্চতায় উড়তে থাকে। এদের হালকা শরীর এবং ডানার আনুপাতিক দৈর্ঘ্য এদের এই ক্ষমতা প্রদান করে। ফ্রিগেট পাখিরা ঘূর্ণিঝড়ের সময় বায়ুপ্রবাহ ব্যবহার করে সহজে স্থান পরিবর্তন করে। দলবদ্ধতা। ফ্রিগেট পাখি সাধারণত একাকী উড়তে পছন্দ করে, তবে প্রজননের সময় এরা বড় কলোনি গঠন করে। এদের কলোনি কখনো কখনো কয়েকশো থেকে হাজার পাখির সমাহার হতে পারে। বাসস্থান ও পরিবেশগত অবস্থা। আবাসস্থল সংকট। মানুষের বাসস্থান সম্প্রসারণ, বন উজাড়, দূষণ এবং জলবায়ু পরিবর্তনের কারণে অনেক দ্বীপে ফ্রিগেট পাখিদের বাসস্থান বিপদের মুখে পড়েছে। বিশেষ করে ক্রিসমাস আইল্যান্ড frigate bird বর্তমানে সংকটাপন্ন বলে ঘোষণা করা হয়েছে। সংরক্ষণ ব্যবস্থা। IUCN এর তথ্য অনুযায়ী magnificent frigate bird এবং great frigate bird least concern category, lesser frigate bird least concern, ascension frigate bird vulnerable এবং Christmas Island frigate bird critically endangered. মানব সভ্যতার সাথে সম্পর্ক। লোককাহিনী ও সাংস্কৃতিক গুরুত্ব। ফ্রিগেট পাখি বহু দ্বীপবাসীর কাছে পৌরাণিক এবং সাংস্কৃতিক গুরুত্ব বহন করে। পলিনেশিয়ান জনগোষ্ঠী এই পাখিকে আকাশের প্রেরিত দূত বলে বিশ্বাস করে। তাদের উড়ন্ত দক্ষতা এবং দীর্ঘ পথ অতিক্রম করার ক্ষমতা সমুদ্র যাত্রায় দিক নির্দেশক হিসাবে ব্যবহৃত হয়। মানুষের জন্য মানুষের বিপদ ও ক্ষতি। মানুষের মাছ ধরার জন্য ব্যবহৃত ফাঁদ এবং জাল অনেক সময় ফ্রিগেট পাখির মৃত্যু ফাঁদ হিসাবে কাজ করে। পাশাপাশি প্লাস্টিক দূষণ ও আবাসস্থলের ধ্বংস এদের অস্তিত্বের জন্য বিপদ। পরিবেশে ভূমিকা। ফ্রিগেট পাখি সামুদ্রিক বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান। এরা সামুদ্রিক মাছের জনসংখ্যা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে এবং মৃত বা দুর্বল প্রাণীদের শিকার করে সমুদ্রের স্বাস্থ্য রক্ষা করে। এদের শিকার কৌশল ও খাদ্যচক্র সামুদ্রিক ইকোসিস্টেমের ভারসাম্য রক্ষায় সাহায্য করে।
বৈজ্ঞানিক গবেষণা ও পর্যবেক্ষণ। বর্তমান সময়ে বিভিন্ন গবেষণা সংস্থা এবং বিজ্ঞানীরা ফ্রিগেট পাখির গতিবিধি, প্রজনন, বাস্তুতন্ত্রের ভূমিকা নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে। উচ্চ প্রযুক্তি ব্যবহার করে তাদের ওপর জিপিএস ট্র্যাকিং ডিভাইস বসানো হয়েছে, যার মাধ্যমে তাদের পরিযায়ী পথ, খাদ্যাভ্যাস, জলবায়ু পরিবর্তনের সাথে তাদের অভিযোজন নিয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করা হচ্ছে। ফ্রিগেট পাখি শুধু একটি সামুদ্রিক পাখি নয়, এটি আমাদের প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। এদের জীবনধারা, প্রজনন পদ্ধতি, উড়ন্ত দক্ষতা আমাদের প্রকৃতির জটিলতা ও বৈচিত্র্য তুলে ধরে। তবে এই পাখির ভবিষ্যৎ সম্পূর্ণ নির্ভর করছে মানুষের সচেতনতা এবং পরিবেশের সংরক্ষণের ওপর। জলবায়ু পরিবর্তন রোধ, আবাসস্থল রক্ষা, দূষণ নিয়ন্ত্রণ এবং টেকসই মাছ শিকার নীতিমালা মেনে চললেই এই পাখিরা আমাদের আকাশকে আরও বহু বছর ধরে অলঙ্কৃত করতে পারবে। ধন্যবাদ। Please subscribe my channel.